যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যিশুই আঙ্গিনা যিশুই মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশিদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে করি যে তোমার ইসুয়ে মুক্তির ইসুয়ে আঙিনা মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাবা সময় এসেছে ফের গিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার এসই আঙিনা মুক্তির মগুনা लॻीनार मुतिर्